আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আপনাদের তৈরি করে দেখাবো খুব কম সময়ে ঘরোয়া উপকরণে মজাদার spicy chicken egg masala pasta recipe. আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন, এখানে আমি নিয়ে নিয়েছি চিকেন, আর চিকেনটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন জিরে বাটা দেড় চামচের মতো, আর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চা চামচ, আর এখন দিয়ে দেব ধনিয়া গুঁড়ো হাফ চা চামচ। এখানে আমি লবণটা পরিমাণ মতো নিয়েছি, আর এক টুকরো লেবুর রস। এগুলোকে এখন খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এক সাইডে ম্যারিনেটের জন্য রেখে দিচ্ছি। এখন চুলায় একটা পাত্র বসিয়ে নিয়েছি আর পরিমাণ মতো পানি দিয়ে পানি গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দেব এতে পাস্তা। আমি এখানে এক প্যাকেট পাস্তা পুরোটাই ব্যবহার করেছি। এখন দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তেলটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, এতে করে পাস্তাটা অনেক বেশি ঝরঝরে হবে। এখন একটা চামচ লবণ দিয়ে দিচ্ছি, চা চামচের এক চামচ। আর এখন আমি এটাকে একটা ছুন্নি দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নেব, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এখানে পাস্তা সিদ্ধ নিয়ে কিছু কথা বলছি। আপনারা যে যেমন পাস্তা ব্যবহার করবেন সে পাস্তার প্যাকেটে কিন্তু পাস্তা সেদ্ধের স্ট্রাকচারটা দেওয়া থাকবে, সেটা ফলো করে আপনারা পাস্তাটা সেদ্ধ করে নিতে পারেন। তো দেখুন আমার পাস্তাটা একদম পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তো আমি এখন চুলা থেকে নামিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। আমি এটাকে ছেঁকে নিচ্ছি আর ঠান্ডা পানি দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে ফেলছি। এতে করে পাস্তাটা একটা পাস্তার সাথে আর একটা পাস্তা লেগে যাবে না। এখন এটাকে এক সাইড করে রেখে দিচ্ছি। রান্নায় চলে যাচ্ছি। চুলাটা বসিয়ে দিয়েছি একটা কড়াই। এখন আমি কড়াইটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার তেল। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা সেই চিকেনের টুকরোগুলো আমরা দিয়ে দেবো। তো আমার তেলটা গরম হয়ে গেছে, ম্যারিনেট করে রাখা সেই চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এখন আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা চুলার হিটটা অবশ্যই হাই রাখবেন, না হলে কিন্তু চিকেন থেকে অনেক বেশি পানি ছড়ানো শুরু করবে। আমি হাই রেখে দ্রুত চিকেনটাকে ভেজে নিচ্ছি। এতে করে আমার উপরে কালারটাও দ্রুত চলে আসবে এবং ভেতরটাও ড্রাই হয়ে যাবে না। এখানে আপনারা পাস্তা রান্নার সময় অবশ্যই একটু পরিমাণের হলেও কিন্তু চিকেন ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে পাস্তার টেস্টটা অনেক ভালো আসবে। তো আমি অপেক্ষা করছি আমার চিকেনটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত। তো দেখুন আমার চিকেনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমার কিন্তু লাল মরিচের গুঁড়াটা দিতে খেয়াল ছিল না, এখানে আপনারা অবশ্যই লাল মরিচের গুঁড়াটা ব্যবহার করবেন।
তো আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ মরিচ কুচি। এখানে মরিচটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দেবেন, কোনো সমস্যা নেই, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন। যেহেতু আজকে আমি স্পাইসি পাস্তা তৈরি করব, সো আমি এখানে কিন্তু মরিচের পরিমাণটা একটু বেশি রেখেছি। তো দেখুন আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে আমি ঠিক ততক্ষণ রান্না করব যতক্ষণ না পেঁয়াজটা মথে মথে আসছে। পেঁয়াজটা মথে মথে আসলেই কিন্তু এটা আপনারা বুঝে যাবেন যে হয়ে গেছে। তো মথে আসা পর্যন্ত আমি অপেক্ষা করছি। তো দেখুন আমার কিন্তু পেঁয়াজটা প্রায় মথে এসেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। এখানে আমি এক কাপ টমেটো নিয়েছি। এখানে মোটামুটি দুইটা টমেটো আছে মাঝারি সাইজের, আর ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু টমেটো খুব দ্রুতই সেদ্ধ হয়ে যায়, সো টমেটোর যে পানিটা বের হবে সেটা দিয়ে কিন্তু আমার পুরো মশলাটাই কষানো হয়ে যাবে। তখন আমি নেড়ে চেড়ে টমেটোটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে আপনারা কিন্তু একটা হলেও টমেটো ব্যবহার করবেন, এতে করে দেখবেন পাস্তাটা যেমন কালারটা সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন আমার উপরে তেল আসা শুরু করেছে, এটা আমার মোটামুটি পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি কিন্তু দিয়ে দেব অল্প পরিমাণে লবণ। লবণ যেহেতু আমি চিকেনের সাথে দিয়েছি, সো আমি লবণটা বুঝে দিয়েছি, আপনারাও বুঝে দিবেন। আর দিয়ে দিলাম গাজর কুচি। এখানে আমি এক কাপ গাজর কুচি নিয়েছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু ঢেকে গাজরটাকেও সব কিছুর সাথে কষিয়ে নিচ্ছি। দেখুন আমার কিন্তু গাজরটা কষানো হয়ে গেছে, উপরে সুন্দর তেল ছড়িয়েছে। যখন এরকম উপরে তেল ভাসা শুরু করবে তখনই আপনারা মনে করবেন এটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন আমি এতে অ্যাড করে দেবো সেদ্ধ করে রাখা সেই পাস্তা। পাস্তাটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার পাস্তাটা কিন্তু অনেক ঝরঝরে হয়েছে। আপনারা অবশ্যই পাস্তাটাকে গরম পানি থেকে নামানোর পরে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেবেন, তাহলে আপনাদের পাস্তাটা এরকম ঝরঝরা হবে। তো দেখুন আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি ডিমের প্রসেসে চলে যাচ্ছি। তো এখন ডিমের প্রসেসের জন্য আমি চুলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে আমি ব্যবহার করব রান্নার রেগুলার তেল। তো আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেলে আমি ব্যবহার করব ডিম। তো আমার মোটামুটি তেলটা গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি দুইটা ডিম। এখানে আমি দুইটা ডিম নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি নিতে পারেন, তবে এক প্যাকেট পাস্তার জন্য আমার কাছে মনে হয়েছে দুইটা ডিমই পারফেক্ট। সো আমি দুইটা ডিম নিয়েছি। এখন ডিমের কুসুমটা একটু হালকা করে ভেঙে দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে হালকা করে আমি নেড়ে নিচ্ছি।
এই ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই খুব মজা করে এটা খাবে। পাস্তা আমি জানি অনেকেই পছন্দ করেন, আর স্পাইসি পাস্তা কম বেশি সবাই মানুষই পছন্দ করেন। তো আপনারা এটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, খুব ভালো লাগবে, এটুকু বলতে পারি, নিরাশ হবেন না ইনশাল্লাহ। তো দেখুন আমি একদম ছোটো ছোটো করে টুকরো করে নিচ্ছি। এখানে ডিমের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো করে নেবেন, কোনো সমস্যা নেই, ছোটো বা বড়। তো আমার কাছে মনে হয় ডিমটা ছোটো ছোটো টুকরো করে নিলে পাস্তার সাথে খুব ভালোভাবে মিশে যায়, সেজন্য কিন্তু আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আপনারা এখানে চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী বড় করেও নিতে পারেন টুকরাটা, সমস্যা নেই। তো দেখুন আমার কিন্তু ডিমটা প্রায় ভাজা হয়ে গেছে, আমি দুই তিন মিনিট ভেজে নিলাম। এখন এটাকে এক সাইড করে রেখে দিচ্ছি আর চুলায় বসিয়ে দিচ্ছি পাস্তার সেই কড়াইটা। এখন চুলাটা জ্বালিয়ে নিয়ে পাস্তাটাকে একটু হালকা করে নেড়ে চেড়ে নিচ্ছি। হালকা করে নেড়ে চেড়ে নেওয়া হলেই কিন্তু আমি অ্যাড করে দেবো ভেজে রাখা সেই ডিমটা। তো এখন আমি দিয়ে দিলাম ভেজে রাখা সেই ডিমটা। এখন ভেজে রাখা ডিমটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো দেখুন আমার সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই মুহূর্তে আমি এটাতে অ্যাড করে দেব প্যাকেটের যেই মশলা ছিল পাস্তার মধ্যে সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। যেহেতু এটা chicken egg masala pasta, so আমি এখানে কিন্তু প্যাকেটের মশলাটা অবশ্যই ব্যবহার করব। দিয়ে দিয়ে সব কিছু আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো দেখুন আমার কিন্তু মেশানো হয়ে গেছে সব কিছু। এখন আমি এতে দিয়ে দেব ধনিয়া পাতা। তো আমি এখানে এক কাপ ধনিয়া পাতা ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করবেন। ধনে পাতাটা আমার কাছে খুব ভালো লাগে, সেজন্য আমি এখানে ব্যবহার করেছি। আপনারা অল্প পরিমাণের হলেও ধনে পাতা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে খুব ভালো একটা ফ্লেভার আসবে পাস্তাটার থেকে। তো দেখুন আমার কিন্তু প্রায় হয়ে গেছে। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আরও দুই থেকে তিন মিনিট এটাকে রান্না করে নেব। যেহেতু এটা স্পাইসি পাস্তা, তো একটু ভাজা ভাজা হলেই মনে হয় বেশি মজা লাগবে। তো আমার কিন্তু সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন এটাকে আমি আপনাদের পরিবেশন করে দেখাবো।
একদম পারফেক্ট হয়ে গেছে। এখন আমি এটাকে আপনাদের তুলে দেখাচ্ছি।
তো দেখুন আমার
হ্যাঁ, দূরে সরে গেলাম।
হুম।
এটাকে কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে।
এটা একটু আগে হুম হুম।
এখন এটা বাটিতে তোলার জন্য একদম প্রস্তুত।
এখন আমি এটাকে তুলে দেখাচ্ছি।
তো আমি একটা বাটিতে তুলে নিচ্ছি।
এবারে স্টপ কর।
তো দেখুন আমি পুরোটা তুলে নিয়েছি। আমার পাস্তাটা কিন্তু আমি কেটে দেখাচ্ছি পারফেক্ট সেদ্ধ হয়েছে না বেশি না কম। আপনারা যদি আমার এই ভিডিওটা স্টেপ বাই স্টেপ ফলো করেন ইনশাআল্লাহ আমার মতো পারফেক্ট পাস্তা তৈরি করতে পারবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।